তোমার যৌবনকালে তুমি যদি কুপ্রবৃত্তির দ্বারা প্রভাবিত হয়ে চোদ্দ পনেরো বছরের একটা মেয়ে মানুষের দিকে কুনজরে তাকাইতে পারো, যদি তাকে তোমার ভালো লাগে, তার প্রতি তোমার লালসা কাজ করে, তুমি যেমনটা অন্য জগতে চলে যাও, ভিন্ন কোনো চিন্তাধারা করো, তোমার মনটা শুধু সেখানেই পড়ে থাকে, সে ছাড়া পৃথিবীর আর কোনো কিছু ভালো লাগে না। একটু অপর দিকে চিন্তা করে দেখো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ নিজেই বলেছেন, হে যুবক, তোমার যৌবনকালের ইবাদত আমার কাছে অতীব প্রিয়। স্রষ্টা তোমাকে বলে, তুমি তোমার যৌবনকালটা কোনো প্রকার কুপ্রবৃত্তির খামখেয়ালিপনায় পড়ে ধ্বংস করিও না। তোমার যৌবনকালটা শুধুমাত্র আমার দাসত্ব আর গোলামি করে কাটিয়ে দাও, তাহলে তুমি সফল, অন্যথায় তোমার কোনো নিস্তার নাই। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। This is reality.